মেসেঞ্জার হ্যাক হলে কিভাবে বুঝবেন এবং মেসেঞ্জার হ্যাক হলে কিভাবে বাঁচবেন। দেখুন, শুনে অবাক হবেন যে মেসেঞ্জার হ্যাক কিন্তু বাইরের কেউ করে থাকে না। মেসেঞ্জার সবসময় হ্যাক হয়ে থাকে নিজের আত্মীয় স্বজন বা পরিচিত কোনো মাধ্যমে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের মেসেঞ্জার যদি হ্যাক হয়ে যায় সেটা কীভাবে জানবেন এবং মেসেঞ্জার হ্যাক থেকে কিভাবে বাঁচবেন। দেখুন, ভিডিওটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে, তাই ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন দেখতে থাকুন আপনার মেসেঞ্জার হ্যাক হলে কিভাবে বুঝবেন। সেটা বোঝার জন্য দেখেন, এখান থেকে আমি একটি মেসেজ এখান থেকে আমি ওপেন করেছি, সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু উপরে দেখেন একটা মেসেজ আছে, সেটা কিন্তু আমি ওপেন করিনি, সেই জন্য এখান থেকে কালো এই লেখা দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে যে আমি এই মেসেজটি ওপেন করিনি। কিন্তু দেখা যায় আপনি হঠাৎ করে দেখতেছেন আপনি একটা মেসেজ ওপেন করেননি, কিন্তু যখনই আপনি মেসেঞ্জার ওপেন করতেছেন দেখতে পাচ্ছেন যে আপনার অজান্তে কেউ যেন আপনার মেসেজটি পড়ে ফেলেছে। যদি এরকম বোঝেন তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনার মেসেঞ্জারটি অবশ্যই হ্যাক হয়ে গেছে, সেজন্য আপনার গোপনে অন্য কেউ আপনার মেসেজটি পড়ে ফেলেছে। এখন এই মেসেঞ্জার হ্যাক থেকে বাঁচবেন কিভাবে আর রিমুভ করবেন কিভাবে, চলুন সেই প্রসেসটি দেখিয়ে দিই। সেজন্য আপনার মেসেঞ্জার ওপেন করার পর এখান থেকে মেনু এই অপশানের উপর ক্লিক করবেন। মেনু এই অপশানের উপর ক্লিক করলে এখান থেকে আপনার উপরে সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশানটি ওপেন করবেন। যখন ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি উপরে প্রোফাইল দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন দুটো প্রোফাইল এখানে দেখা যাচ্ছে। এখন এখান থেকে আপনার যে ডান পাশে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। এখানে অ্যারো বাটনের উপর ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান। আপনি এখন এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনি দেখতে পাবেন where you are log in, মানে আপনার ফেসবুক আপনার মেসেঞ্জারটি কোথায় কোথায় লগ ইন হয়ে আছে, কোন কোন ডিভাইসে লগ ইন হয়ে আছে সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে where you are log in এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার প্রোফাইলটি দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর এখানে প্রোফাইলের অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনার দেখতে পাবেন, প্রথমে আপনি দেখতে পাবেন আপনার ডিভাইস যেটা আপনার ফোনে লগ ইন আছে, আর নিচের দেখতে পাবেন আদার্স, দেখতে পাবেন log in on others device নিচের দিকে এখানে একটা আছে, এখানে আপনার আরও একাধিক থাকতে পারে। যদি এখান থেকে এরকম একাধিক কোনো দেখতে পান log in on others device, এখান থেকে যদি দেখতে পান তাহলে এখান থেকে লাল এই লেখার উপর লগ আউট করার জন্য এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন একটি বক্স দেখতে পাবেন। এই বক্সের উপর এখান থেকে এখন এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন, যেটা আপনার অন্য ডিভাইস যদি এখানে দেখতে পান তাহলে এখান থেকে আপনি এই টিক চিহ্ন এখান দিয়ে দিবেন। দিলে নিচে লগ আউট অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে লগ আউট এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আবারও লগ আউট অপশান এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি লগ আউটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন ওই আইডিটি এখান থেকে লগ আউট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর নাই, এখান থেকে এরকমভাবে লগ আউট হয়ে যাবে। এখন লগ আউট হয়ে গেলে আপনাকে আর একটি কাজ করতে হবে, অবশ্যই সেই কাজটি করবেন। আপনার যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন করে নেবেন। যার সাথে পাসওয়ার্ড পরিবর্তন করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সম্পূর্ণভাবে মুক্ত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি, ধন্যবাদ।